Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর আমি তো একটু বেশি ভালো আছি, কারণ এসেছি বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে আমার মর্নিংটা কেমন হয় তোমাদের সঙ্গে আজকে সব শেয়ার করব। তো এখন বাজে সকাল 9:30, আমার এইমাত্র ঘুম ভাঙলো। তাও ঘুম ভাঙতো না, হাজবেন্ড যেহেতু উঠে পড়েছে তো সেই জন্য আমারও ঘুমটা ভেঙে গেল। আর এখন দেখো 9:26 বাজে, প্রায় 9:30টায় বলতে গেলে। মেয়েও এদিকে ঘুমোচ্ছে, ও ওঠেনি। আর আমাকে উঠতে ইচ্ছা করছে না, কিন্তু উঠতে হবেই। হাজবেন্ড যেহেতু উঠে পড়েছে, ওকে ব্রাশ কলগেটগুলো দিতে হবে। আর ও এখান থেকে আবার দোকানেও যাবে, আর সময় মতো দোকান তো যেতেই হবে। তো সেই জন্য সকাল সকালে উঠে পড়লাম। মানে বাবার বাড়িতে 9:30 মানে খুব সকাল সকাল, শ্বশুর বাড়ি হলে এটা আমার কাছে দুপুর হয়ে যেত। বাবার বাড়িতে এলে আমি সাধারণত 10টা 10:30টার দিকে উঠি, এটা হয়তো সব মেয়েরাই করে থাকে। আর এদিকে দেখো আমার মায়ের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এমনকি বাবা খেতেও বসেছে। এখন মা করছে গরম জল, যেহেতু হাজব্যান্ড সকাল সকাল স্নান করবে, আর জামাইয়ের খেয়াল শাশুড়ি রাখবে না তা কখনো হয়। তো সেজন্য মা বসিয়ে দিয়েছে গরম জল আমার হাজব্যান্ডের স্নান করার জন্য। ব্রাশ করতে করতে আমি আর হাজব্যান্ড চলে এলাম আমাদের বাড়ির সামনে মাঠে। সকালে এই মাঠের দৃশ্যটা এত সুন্দর লাগে না, পুরো একদম চোখ জুড়িয়ে যায়। তো যতবারই আসি মাঠে একবার আসবই। আর শীতের দিন খুব সুন্দর হালকা রোদ্রু বেরিয়েছে, আর রোদ্রুটাও বেশ মিষ্টি লাগছে। আর আমাদের বাড়ি কোথায় বলো তো? ওই যে সামনে দেখতে পাচ্ছ রাস্তাটা, রাস্তাটার ওপারে ওই যে নীল রঙের দরজাটা দেখতে পাচ্ছ, মানে জানলা, ওটাই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা খুব সুন্দর জায়গায়, বাড়ির সামনে মাঠ আর বাড়ির পেছনে নদী, দুটোই একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আর দেখো মাঠে এসেছি, চারিদিকে একদম হলুদ আর হলুদ। আসলে এখন সর্ষের সিজন, তো সবাই সর্ষে লাগিয়েছে। আর সর্ষের ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, মানে যতদূর চোখ যাচ্ছে শুধু হলুদ। আর শীতের সিজন তো মাঠের পরিবেশটা একটা আলাদা ধরনের হয়ে যায়, নানান রকমের সবজিতে মাঠ একদম সেজে ওঠে। আর এখানে কি গাছ বলো তো? এগুলো হচ্ছে রসুন গাছ। তোমরা যদি আমাদের মাঠের ভিডিও দেখতে চাও, মানে সবজি টবজি, অবশ্যই কমেন্টে জানিও, আমি করব। তো চলে এলাম বাড়িতে, এবার বিছানাটা গুছিয়ে নেব। আর ওইদিকে মেয়ে উঠে পড়েছে, এসে দেখি মা ওর মুখটুক সব ধুয়ে দিয়েছে। আর হাজব্যান্ডও স্নান করে নিল, যেহেতু ওকে দোকানে যেতেই হবে, শ্বশুরবাড়িতে থাকলে কি আর হবে বলো। তো মেয়ের মুখটুক ধোয়া হয়ে গেছে যেহেতু, তো ওকে দুধ আর বিস্কুট আমি খাইয়ে দেবো। আর এদিকে মা তার জামাইকে খেতে দিয়েছে, খাওয়া দাওয়া করে ও যাবে দোকানে, আর আসবে না, হয়তো রবিবারে আমাদেরকে নিতে আসবে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হাজবেন্ড দোকানে বেরিয়ে পড়বে। আর মেয়ের যা ডিউটি, মানে ওর বাবা যখনই দোকানে যাবে হেলমেটটা এনে দেবে। আজকেও তাই। এ কদিন ওর বাবা ওকে খুব মিস করবে, বিশেষ করে দোকানে যাওয়ার সময়। যেখানেই থাক একবার যদি বলে মা ওটা এনে দাও তো, মেয়ে দৌড়ে গিয়ে হেলমেটটা এনে দেবে। এই কদিন তো আমরা এখানেই থাকবো, তো সেই জন্য হাজবেন্ড এই বিষয়টা খুব মিস করবে। এবার আমরাও খেতে বসলাম। আর কীর্তনের সময় মারা নিরামিষ খেয়ে থাকে, মানে যতদিন কীর্তন চলে ততদিন বাড়িতে নিরামিষ হয়। সেই জন্য মা অনেক কিছু রান্না করেছে। করেছে শাক ভাজা, একটা চচ্চড়ি, বেগুন ভাজা, আলু সিদ্ধ, বাঁধাকপির ঘন্ট, আলু আর ফুলকপি দিয়ে পনিরের তরকারি আর ছোলার ডাল। মানে প্রচুর রকম পদ করে ফেলেছে মা। আর মায়ের হাতের রান্না অসাধারণ। একটা পার্সেল চলে এসেছে, কি হয়েছে বলো তো? সকালে ডেলিভারি বয় ফোন করে বলছে আপনার একটা পার্সেল আছে। আর পার্সেলটা আমি যেহেতু শ্বশুরবাড়ির অ্যাড্রেসে অর্ডার করেছি, তো ওখানে আসার কথা ছিল। তারপর আমি আবার বুদ্ধি করে বললাম যে প্রিন্স ক্লাবে আসতে পারবে নাকি, মানে আমার হাজবেন্ডের দোকানে। তো ওখানে এসে দিয়ে গেছে। আমাদের পাড়ার একটা ছেলেকে দেখতে পেয়ে হাজবেন্ড আবার পার্সেলটা পাঠিয়ে দিয়েছে। প্যাম্পাস অর্ডার করেছি মেয়ের জন্য, তা তোমরা দেখতেই পেলে। কিন্তু এত বাজে কোয়ালিটি, যতবার মিশো থেকে অর্ডার করেছি এর থেকে বাজে কোয়ালিটি কোনোবারই আসেনি। নিয়ে যখন ফেলেছি রিটার্ন আর করবো না। এদিকে আমার নাকটাও জাম হয়ে গেছে, তো হাজবেন্ড আবার কালকে রাতে নেজাল ড্রপটা এনে দিয়েছে, ওটাই দিয়ে নিচ্ছি। ওটা না দিলে শ্বাস নিতে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। তো এবার মেয়েকে খাইয়ে নেব। খাইয়ে দাইয়ে নিয়ে যেহেতু রোদ্রু বেরিয়েছে, মেয়েকে আজকে স্নানও করিয়ে দিতে হবে। প্রায় 3 দিন পর আজকে ওকে স্নান করিয়ে দেবো। এদিকে দিদার আবার দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন যাবে কীর্তনের ওখানে। আর মেয়ে দেখো ও দাদুর সঙ্গে কত সুন্দর খেলছে। ও দাদুদেরকে একটু বেশিই ভালোবাসে, বাড়ির দাদুকেও প্রচন্ড ভালোবাসে, এই দাদুকেও ভালোবাসে। আর বলটা দেখতে পাচ্ছ, ও ছোট দাদু মানে আমার কাকা কিনে দিয়েছে। আমার কাকাকে দেখে আবার প্রচন্ড ভয় পায়। কালকে আবার গেছিল কাকার কোলে, সেই আনন্দে কাকা আবার একটা বল আর একটা পুতুল কিনে দিয়েছে। তো মেয়ে যখন ভালোই খেলছে ওর দাদুর সঙ্গে, তাই ভাবলাম এই সুযোগে আমি আগে স্নানটা করে নিই, তারপর না হয় মেয়েকে স্নান করিয়ে দেওয়া যাবে। আর প্রায় সপ্তাহ খানেকের পর আজকে সুন্দর রোদ বেরিয়েছে। কালকেও রোদ্রু বেরিয়েছিল অনেকটা বেলা যাওয়ার পর, আজকে আবার সকাল সকালই বেরিয়েছে, তো সেজন্য ঠান্ডাটা একটু কম লাগছে। আর মেয়েকে যেহেতু অনেকদিন থেকে স্নান করিয়ে দেওয়া হয় না, তো সেজন্য মেয়েকেও এখন স্নান করিয়ে দেবো। আগে রোদ্রুতে বসে ভালো করে সর্ষের তেল মাখিয়ে দেবো, তারপর গরম জলে স্নান করিয়ে দেবো।
বসে বসে রোদ্রু তাপাচ্ছি। অনেকদিন পর এত সুন্দর রোদ্রু বেরিয়েছে। আর আমাদের এই বাড়িতে না রোদ্রের অভাব নেই। আমাদের ওই বাড়িতে যেরকম রোদ্রুর জন্য কষ্ট করতে হয়, ছাদে না গেলে রোদ্রু পাওয়া যায় না, এ বাড়িতে আবার বেশ বারান্দাতে রোদ্রু পাওয়া যায়। এই ঘরটা এখনো কমপ্লিট হয়নি, এবছরের মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে মেয়েকে স্নান ধান করিয়ে দিলাম, বাবা আবার ওকে কীর্তনের ওখানে নিয়ে গেল। বর্তমানে বাড়িতে আমি একাই আছি, আমি যাব একটু পরে, আসলে আমার ভিডিও এডিট করতে হবে তো সেই জন্য আর গেলাম না।
আর সর্দিতেও ভালো লাগছে না, একটু পরপর নাকে ড্রপ না দিলে অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। তোমরা কথা শুনেই বুঝতে পারছো কথাটা কত একদম চেঞ্জ হয়ে গেছে। আজকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, মহাপ্রভু ভোগ হচ্ছে, মানে কীর্তন হচ্ছে। মা তো সকাল সকাল রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে গেছে, দিদা তারপরে গেছে, আর মেয়েও গেল দাদুর সঙ্গে। এখন আমি একা, একটু পরে আমিও যাব।
বিকেল 4টে বাজে আর এখন যাচ্ছি আমি মন্দিরে। সকাল থেকে ভাবছিলাম যাব যাব, তারপর শুয়ে বসে দিনটা কেমন করে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। আসলে মেয়েও বাড়িতে ছিল না, পুরো একদম রিল্যাক্স করছিলাম একা একা। তারপর বাবা এসেছে ডাকতে যে ওইদিকে সব শেষ হয়ে গেল, তুই এখনও যাসনি। তো বাবা আমাকে আবার ডাকতে এসেছে জন্য বাবার সঙ্গে এখন যাচ্ছি। আর ওইদিকে দেখো আমার মেয়ের হাত ধরে বাবা যাচ্ছে। চলে এলাম মন্দিরের এখানে, এসে দেখি কীর্তন শেষ হয়ে গেছে, এখন খিচুড়ি খেতে দেবে। আর দেখো কত লোকজন, আমাদের বালুরঘাটের মধ্যে এই গঙ্গাসাগরে সবচেয়ে বেশি ভিড় হয় মহাপ্রভু ভোগের দিন। অনেক দূর দূর থেকে সব খিচুড়ি খেতে আসে। এখন দেখতে পাচ্ছ এভাবে রাত 9টা 9:30 পর্যন্ত লোকজন থাকবেই। আর এদিকে মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গেছে, প্যান্ডেলটা খুলে দিয়েছে। এই দৃশ্যটা না একদমই দেখতে ইচ্ছা করে না, মনটা কেমন ভেঙে যায়, ভালো লাগে না। কালকে রাতে কত ভিড় ছিল আর আজকে একদম ফাঁকা। আর এদিকে মেয়ে দেখো বেলুন দেখতে পেয়েছে, বেলুন কিন্তু একটা ও দাদু নিয়ে দিয়েছে, তাও হয়নি। এখন আর এই বেলুনটা নেবে না, কারণ এটা অনেকক্ষণ আগে নিয়েছে, পুরাতন হয়ে গেছে, একজনের কাছে কেড়ে নিচ্ছে। তারপর মা ওর ইয়ে দেখে মা আবার আর একটা বেলুন কিনে দিল, মানে দুই হাতে এখন ওর দুটো বেলুন লাগবে। তো এবার একটা বেগুনি রঙের বেলুন কিনে দিল, এটাই এখন কিছুক্ষণ ওর প্রিয় হবে, তারপর হয়তো আবার জেদ করবে। এবার জেদ করলে আর দেবো না। দেখো এবার ওটা নিচ্ছে না, এখন এটাই নেবে। তো মাকে বললাম এটা তুমিই ধরে থাকো। এবার আমরাও বসে পড়লাম খিচুড়ি খেতে। আর পাঁপড় ভাজাটা দেখতে পাচ্ছ, ওটা দোকান থেকে কিনে নিয়েছি। খিচুড়িটা ব্যাপক হয়েছে। চলে এলাম বাড়িতে। আর মেয়ের ভাব দেখো, দুই হাতে দুটো বেলুন নিয়ে খেলছে। ওর অন্য কিছুর জেদ নেই, শুধু বেলুন নেওয়ারই জেদ।